এবারে পুরো খবর। বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তন মেনে নিয়ে ভারতকে সম্পর্ক এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। জাতীয় প্রেস ক্লাবে এক সেমিনারে এই আহ্বান জানান তিনি। বলেন, টানাপোড়েনে দুদেশই ক্ষতিগ্রস্ত। তিনি আশা প্রকাশ করে বলেছেন, আগামীকাল বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক ফলপ্রসূ হবে।
প্রতিষ্ঠার 4 দশকেও সার্কের কেন এমন বেহাল দশা সে বিষয়ে আলোচনার জন্য জাতীয় প্রেস ক্লাবে এই আয়োজন। উদ্যোগটি সার্ক জার্নালিস্ট ফোরামের বাংলাদেশ চ্যাপ্টারের।
রাষ্ট্রগুলোতে যেন
আলোচনায় অংশ নেওয়া বক্তারা বলেন, বিশ্বের অন্যান্য আঞ্চলিক জোট যতটাই কার্যকর ততটাই পেছনে রয়েছে সার্ক।
মানুষের জীবন আরো হয়। আমাদের একটা প্রতিবেশীদের সাথে নেপালের সম্পর্কের একটা অবনতি ঘটতেছে, পাকিস্তানের সম্পর্ক এখনো ঠিক হয় নাই, আমাদের সাথে অবনতি হোক এটা আমরা চাই না।
যেটা আমার অনুরোধ ছিল সেটা হলো যে আছে,
পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, আফ্রিকার দেশগুলো একজোট হয়ে কাজ করে, কিন্তু সার্ক তা পারছে না। এ সময় তিনি আহ্বান জানান জোটটির বড় দেশ ভারতকে এগিয়ে আসার।
তো সেই হিসাবে আমার একেবারে প্রাচীন সময় থেকে আন্তর্জাতিক কোনো নির্বাচন যখন হয় তখন আফ্রিকাকে বাদ দিয়ে কাউকে নির্বাচিত করা খুব কঠিন হয়ে যায়। এখানে একটা অত্যন্ত বড় এবং শক্তিশালী দেশ ভারত আছে, সাথে যদি আমাদেরকে নিতে পারতো সবাইকে, তাহলে কিন্তু ভারতেরও সুবিধা হতো, আমাদের অন্যদেরও সুবিধা হতো। কিন্তু সেটা দুঃখজনকভাবে হচ্ছে না। ব্যবসা বাণিজ্যের ব্যাপারে আমরা জানি যে ঠিক আছে ভারতের অর্থনীতি অনেক বড়, কিন্তু এই যে এখন গত 2-3 মাস যাবৎ যে ব্যবসায় মন্দা যাচ্ছে দ্বিপাক্ষিক, সেটা কি শুধু বাংলাদেশকে এফেক্ট করছে? কথা বলবেন না, তাহলে হয় কি মানে খেই হারিয়ে যায় কথা, অন্য কারণে
উপদেষ্টা সোমবারে দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক ফলপ্রসূ হবে বলে আশা প্রকাশ করেন। ৫ আগস্টের পরে ভারত বাংলাদেশ সম্পর্কে যে গুণগত পরিবর্তন হয়েছে তা মেনে নিয়ে দিল্লিকে এগোতে হবে।
কোনো সভা আমি আশা করব যে তারা একটা ফলপ্রসূ আলোচনা করবেন। এবং আবার একটা কথা, আমি ভারতের উচ্চ পর্যায়েও যখন দেখা সাক্ষাৎ হয়েছে, আমি বলেছি যে কোনো সমস্যার সমাধান করতে হলে প্রথমে স্বীকার করতে হবে যে সমস্যাটা আছে, এবং আমাদের একইভাবে প্রথমে স্বীকার করতে হবে যে 5 আগস্টের আগে এবং পরে ভারতের সাথে সম্পর্কে নিশ্চয়ই একটা গুণগত পরিবর্তন হয়েছে। এটা মেনে নিয়ে আমাদেরকে চেষ্টা করতে হবে সম্পর্ককে এগিয়ে নিতে, মেনে নিয়ে আমাদেরকে চেষ্টা করতে হবে সম্পর্ককে এগিয়ে নিতে।
বর্তমানে সংকট কাটিয়ে দ্বিপাক্ষিক সম্পর্ককে এগিয়ে নিয়ে যাবে দুই দেশ, প্রত্যাশা ঢাকার।
এটা আমি সেই সূত্রেই কিন্তু আমি প্রপোজ করেছিলাম প্রথমে যে আমাদের যে মেকানিজম আছে foreign অ্যাফেয়ার্স কনসালটেশন, আমরা এটা শুরু করি এবং এটা আমরা শুরু করছি।
Morshed Hasib, Channel 24, Dhaka.